অনুপমা বড়ুয়া, ক্ষত্রিয় গোত্র, ওর আশাটা পূর্ণ করতে পারেনি। অমিতাভ গঙ্গোপাধ্যায়, সাবর্ণ গোত্র। সন্তোষ নন্দী গুপ্ত, কাশ্যপ গোত্র। টিনা দেব, মধুকুল্য গোত্র। শঙ্কর সাহা, কাশ্যপ গোত্র। সজল মিত্র, বিশ্বমিত্র গোত্র। জিৎ মুখার্জি, ভরদ্বাজ গোত্র। রাহুল ব্রহ্মচারী, মধুকুল্য গোত্র। শিপ্রা মণ্ডল, পাপিয়া মণ্ডল, কাশ্যপ গোত্র। রীনা দে, সুমিত দে, কাশ্যপ গোত্র। সজল মিত্র, বিশ্বমিত্র গোত্র। তাপস মাঝি, ওমঋষি গোত্র। আরতি পাল, নাগেশ্বর গোত্র। অজয় পাল, নাগেশ্বর গোত্র। সতীক পাল, নাগেশ্বর গোত্র। পঞ্চনান পাল, নাগেশ্বর গোত্র। ইন্দ্রাণী সামন্ত রায়, সুশান্ত রায়, মধুকুল্য গোত্র। পীয়ূষ কান্তিনাথ, শশাঙ্ক শেখর নাথ, মহাদেব দেবনাথ, শিব গোত্র। জয়ন্ত দত্ত, রিয়া, দিল্লি থেকে মানসিক করেছে, আশা পূরণ হয়েছে, পুজো পাঠিয়েছে রিয়া। দীপ্তেশ রক্ষিত, শাণ্ডিল্য গোত্র। শম্পা সাহা, আলিমান গোত্র। মোর্চানা চ্যাটার্জি, ঋষি গোত্র। প্রিয়াঙ্কা সরকার, আলিমান গোত্র। আকাঙ্ক্ষা দাস, কাশ্যপ গোত্র। আশিস দত্ত, আলিমান গোত্র। সুতপা রায়, আলম্বায়ন গোত্র। পুষ্পক রয়, আলম্বায়ন গোত্র। পদ্মিনী চ্যাটার্জি, কাশ্যপ গোত্র। মাসকা চ্যাটার্জি, কাশ্যপ গোত্র। পারিজাত দে, শাণ্ডিল্য গোত্র। রকি রায়, মধুকুল্য গোত্র। অভিজিৎ আচার্য, আলিমান গোত্র। ঋষিরাজ রয়, শাণ্ডিল্য গোত্র। শতদল মুৎসুদ্দি, ইন্দ্রজিৎ মুৎসুদ্দি, গৌতম গোত্র। রাধারমন পাল, অনিন্দ বন্ধু, কাশ্যপ গোত্র। পাঞ্চালী মজুমদার, সুব্রত মজুমদার, ঈশান মজুমদার, আলিমান গোত্র। সঙ্গীতা মাহান্ত, সঞ্চিতা শুকল, দিশানি শুকল, ভরদ্বাজ গোত্র। দেবনাথ শুকল, অনিন্দিতা সিনহা, বাৎস গোত্র। নয়না ধিলন, পামেলা পাল, আলিমান গোত্র। তাপস মাঝি, অমৃষি গোত্র। সোমা দাস, কাশ্যপ গোত্র। শ্যামলী চক্রবর্তী, কাশ্যপ গোত্র। সুদেষ্ণা চক্রবর্তী, কাশ্যপ গোত্র। অরুণাংশু মজুমদার, বাৎস গোত্র। সুতৃষ্ণা চক্রবর্তী মজুমদার, বাৎস গোত্র। তমালি ভট্টাচার্য, শাণ্ডিল্য গোত্র। উত্তম ভট্টাচার্য, শাণ্ডিল্য গোত্র। হিমাংশু মজুমদার, বাৎস গোত্র। ভারতী মজুমদার, বাৎস গোত্র। ব্রজ বেহারা, নাগেশ গোত্র। আমি এ বলে দিয়েছি সব। জয় মা মনসা।
হয়ে গেল।